বালির কালো বাজারে রুখতে ঝালদা ভূমি সংস্কার দপ্তরে বিক্ষোভ দেখালো বিজেপি কর্মী সমর্থকরা। মঙ্গলবার দুপুর তিনটে নাগাদ এদিন জেলার বিভিন্ন ব্লকের পাশাপাশি ঝালদা এক নম্বর ব্লকের ভূমি সংস্কার দপ্তরে এই প্রতিবাদ সভা ও প্রতিনিধিমূলক ডেপুটেশনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিজেপি জেলা সাধারণ সম্পাদক শঙ্কর মাহাতো, জেলা যুব মোর্চার সভাপতি রোহিদাস মাহাতো, বাগমুন্ডি এক নম্বর মণ্ডল সভাপতি সঞ্জয় সিং দেও। শঙ্কর মাহাতোর দাবি, দপ্তরের ওই অফিসটিতে কার্যত দালাল রাজ শুরু হয়েছে, অবাধে চলছে অবৈধভাবে বালি পাচার সহ জমি সংক্রান্ত দুর্নীতি ও জিনিস বরদাস্ত করা হবে না, এই জিনিস বরদাস্ত করা হবে না। সাথে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে এদিন সুর চড়ান শঙ্কর মাহাতো। তিনি আরও বলেন, বালির দামের জন্য সাধারণ মানুষ আবাস যোজনার বাড়ি তৈরি করতে পারছে না। আগামী দিনে বালির দাম নিয়ন্ত্রণ না হলে আন্দোলনে যাবে বিজেপি।
বালি নিয়ে যে দুর্নীতি চলছে সেই দুর্নীতির প্রতিবাদে আজকের এই ডেপুটেশন।
কি কি দাবি ছিল আপনাদের?
বালি সংক্রান্ত বিষয় এবং জমি রেকর্ড সংক্রান্ত যে দুর্নীতি হচ্ছে সেই বিষয়ে, দুটি বিষয়ে মেন আমাদের দাবি ছিল।
সুকুমার দা, রাস্তাটা রাস্তাটা
এবং তার সাথে যে পাট্টা, সরকারি যে ভেস্টেড জমি সেইগুলোকে অবিলম্বে পাট্টা দিতে হবে। সাধারণ মানুষের যারা পাট্টার জন্য আবেদন করেছে তাদেরকে পাট্টা দেওয়ার যে ব্যবস্থা সেটা করতে হবে। সেই বিষয়ে ওনাকে উনি যে সমস্ত বালির বিষয়টা উনি এড়িয়ে গিয়েছেন, তার কারণ উনি বলেছেন যে এই জায়গাটা বিএলআরওর অধীনে নয়, তবুও যে অবৈধ যে ঘাটগুলো থেকে বালি উত্তোলন হচ্ছে সেই বিষয়ে ওনার সাধ্যমতো উনি চেক আপ করবেন কিংবা ধরার চেষ্টা করবেন।
উনি কি আশ্বাস দিয়েছেন?
দেখুন, জেলাব্যাপী আমাদের এই আন্দোলন ছিল। প্রত্যেকটা বিএলআরও দপ্তরে আমাদের প্রতীকী ডেপুটেশন ছিল। যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, আমরা তার জন্য মিছিল এবং মাইক ব্যবহার করি নাই। আমরা প্রত্যেকটা বিএলআরও দপ্তরে প্রতীকী ডেপুটেশন আজকে দিয়েছি। মুখ্য বিষয় ছিল বালি। পুরুলিয়া জেলায় প্রশাসনের মদতে কতকগুলা তৃণমূলের মালি মাফিয়া নেতা মিলি ভগতে বালিকে যে অবস্থা করে রাখেছে, তাতে সমস্ত পুরুলিয়াবাসী বালি নিয়ে সমস্যায় আছে। বালির অভাবে বাড়ি তৈরি তৈরি করতে পারছে না, বালির অভাবে উন্নয়নমূলক কাজ আটকে আছে। কারণটা হচ্ছে, বিগত দু বছরে একশো সিএফটি বালির দাম যেখানে পাঁচশো টাকা ছিল, বর্তমানে সেই দাম হচ্ছে পাঁচ হাজার থেকে ছ হাজার টাকা। এটা হওয়ার কারণ একটাই, তৃণমূলের কয়েকজন বালি মাফিয়া এবং পুলিশের মদত, যৌথভাবে এরা ভাগাভাগি করছে। এর প্রতিবাদে আমাদের এই ডেপুটেশন ছিল। আমরা চাইছি সর্বসাধারণ মানুষ সহজ এবং সরলভাবে কম দামে বালি পাক। এইখানের বালি গিয়ে আপনার কলকাতায় ফ্ল্যাট হবে, এইখানের বালি গিয়ে আপনার ধানবাদে ফ্ল্যাট হবে, আর নদীর ধারে ধারে লোক বালি পাবে না, এটা আমরা মানতে পারবো না। বালি যেভাবে ছিল বিগত দু বছর আগে, সেইভাবে সকলকে উপলব্ধ করাতে হবে। আপনি তোড়াং মার্কেট যাবেন, আপনি জার্গো যাবেন, চায়ের দোকানে বসবেন, আড্ডাখানায় বসবেন, বলে দেবে পুষ্টি অঞ্চলে কি করে তৃণমূলের নেতারা বালি চালাচ্ছে। পুলিশ যে আছে, ঝালদার পুলিশ, ঝালদার পুলিশ গার্ড দেয় তাদেরকে বালি চালানোর জন্যে, ওই বৈধ ছুট দেয় তৃণমূল নেতাদের যে যে আপনারা বালি চালান, আমরা গার্ড করছি। এইভাবে চলে আর কতদিন চলবে? যারা প্রশাসনের দায়িত্বে আছেন, যারা শুনতে পাচ্ছেন, আমরাও একদিন ক্ষমতায় আসব। এইভাবে চলতে দেওয়া যায় না। আপনি বিরোধীদের, বিরোধীরা যদি ট্রাক্টর নিয়ে বালি চালায়, তাদেরকে টার্গেট করে আপনি তাদেরকে কেস দেবেন, হয়রানি করবেন, তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা নেবেন, আর তৃণমূল নেতাদেরকে ওই বৈধ ছুট দেবেন, এটা হতে দেওয়া যায় না। আমাদের প্রতীকী প্রতিনিধিমূলক ডেপুটেশন আজকে ছিল। আমরা শীঘ্রই এসডিও ম্যাডামের কাছে যাব, শীঘ্রই এসডিপিও স্যারের কাছে যাব, আইসির কাছে যাব। তাতেও যদি না হয় আমরা অনির্দিষ্টকালের জন্য আমরা আন্দোলনে নামব। এটা আমরা মেনে নিতে পারি না।